আমি এখন একটা পাচন বানাবো। সেই দিয়েছি, এর মধ্যে মিছরি আছে, দারচিনি আছে, লবঙ্গ, নিচে গোলমরিচ আছে, তুলসী পাতা, তেজপাতা, আর এটা হচ্ছে বাসক পাতা। হ্যাঁ, এটা হচ্ছে বাসক পাতা দিলাম। আর দিয়েছি আদা, আদার টুকরো দিয়েছি, এই যে আদার টুকরো দিয়েছি। এতক্ষণ জল ঘেটে ঘেটে হাত আঙুল সব পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এখন এটাকে পাচন করব। আবার বৃষ্টি আসছে। এই পাচনটা আমি গ্যাস একটু বাড়িয়ে দিলাম, যেই ফুটতে শুরু করে দেবে সেটা আমি আস্তে করে চাপা দিয়ে দিলাম। যেই ফুটতে শুরু করবে এটা আস্তে করে দেবো, কিছুক্ষণ থাক এরকম। এই যে ফুটতে শুরু করেছে, এইবার এটাকে আমি, এটা ওপরে উঠে গেছে বাসক পাতাটা, এটা আমি বেশি না জোরে করে দিলে জলটা তাড়াতাড়ি কমে যাবে, যে যার জন্য আমি আস্তে করে দিই, আস্তে আস্তে ফুটে জলটা কমুক।